আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই জানো খুলনা বিশ্ববিদ্যালয়ে সার্কুলার প্রকাশিত হয়েছে, বাট ওই সার্কুলারে আসলে লিখিতর কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হবে এই জিনিসটা আসলে আইডেন্টিফাই করে দেয়া হয়নি। জাস্ট তোমাদের বলা হয়েছে যে বাংলা এবং ইংরেজি থেকে তোমাদের লিখিত চল্লিশ মার্কের অ্যান্সার করতে হবে সি ইউনিটে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের আসলে এমসিকিউ এর কোন কোন জায়গাগুলো এবং কিভাবে প্রিপারেশন নিবা এবং রিটেনের আসলে কোন কোন জায়গা থেকে তোমাদের বাংলা এবং ইংরেজির প্রশ্ন হবে এইটা সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার ট্রাই করব। তো তোমরা যদি এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে যে লিখিত অংশ আছে যেটা নিয়ে তোমরা অনেক আগ্রহে অপেক্ষা করতেছো একটা ভিডিওর, তো এই জিনিসটা তোমাদের আসলে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে দেখো, এই বছর খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট মানে মানবিক এবং বিভাগ পরিবর্তনের যে ইউনিটটা আছে এইটাতে আসলে এক্সামের প্রসেসটা কেমন বা এক্সামটা কিভাবে হবে। তো এইটা তোমরা অলরেডি জেনে গেছো যে এমসিকিউ থেকে তোমাদের সিক্সটি মার্ক বা ষাট নম্বর থাকবে এবং রিটেন অংশ থেকে তোমাদের চল্লিশ নম্বর থাকবে। এই টোটাল তোমাদের হচ্ছে একশো মার্কের মধ্যে পরীক্ষা হবে এবং অ্যাডমিশন টেস্টে আসলে জিপিএ এর উপর কোনো মার্ক নাই। তোমাদের এই একশো মার্কের মধ্যে যে যত মার্ক পাবা তার উপর ডিপেন্ড করেই তুমি আসলে এই সি ইউনিটের বিভিন্ন সাবজেক্টে বা বিভিন্ন ডিসিপ্লিনে তুমি আসলে চান্স পেয়ে যাবা। এখন এই পরীক্ষাটার জন্য তোমাদের একটা হিউজ টাইম বরাদ্দ করা হয়েছে, সেটা হইলো দুই ঘন্টা। তো প্রথমে এই দুই ঘন্টা আসলে করার কারণ কি, তোমরা সবাই জানো যে ঢাবিতে পরীক্ষা হয়, ঢাবিতেও একই স্টাইলে পরীক্ষা হয়, বাট ওইখানে সময় তোমাদের নব্বই মিনিট মানে দেড় ঘন্টা, বাট এইখানে আরো তিরিশ মিনিট কেন বেশি? তো এইটার পিছনে মেইন রিজন হচ্ছে যে তোমাদের প্রশ্নগুলাকে আরো ডিপলি লেখার একটা মানে সুযোগ থাকবে, সেইভাবেই প্রশ্নগুলো আসলে করা হবে এবং এমসিকিউ গুলার জন্য তোমাদের আসলে টাইম একটু বেশি করে দেওয়া হবে, ঠিক আছে? তো এই জন্য আসলে এই জিনিসটা করা। তো এইটা স্পেসিফিক ভাবে তোমরা অনেক দিন পরে জানতে পারবা। আর আজকের এই ভিডিওটাতে আমি আসলে যে নিউজগুলো তোমাদের দিব এগুলা তোমরা হয়তো বা এক মাস পরে জানতে পারবা, মানে অফিসিয়াল ভাবে। আনঅফিসিয়াল নিউজ এগুলো আমরা ক্যাম্পাস থেকেই মোটামুটি অনেক কষ্টে আসলে সংগ্রহ করছি, যদিও এইটা আনঅফিসিয়াল এইভাবে বলা ঠিক হচ্ছে না, তারপরে আসলে আমি ততটুকুই বলবো যতটুকু আসলে বলা যায়। ওকে, তো এই জায়গা থেকে তোমাদের এই যে এইখানে দুই ঘন্টা সময় আছে, এই দুই ঘন্টার ষাট মিনিট তোমাদের এমসিকিউ এর জন্য বরাদ্দ থাকবে এবং বাকি ষাট মিনিট তোমার হচ্ছে লিখিত অংশের জন্য বরাদ্দ থাকবে। ওকে, এই লিখিতর মধ্যে হচ্ছে পনেরো মানে তোমার হচ্ছে যে বাংলা অংশ আছে সেই বাংলা অংশের জন্য তোমার তিরিশ মিনিট বরাদ্দ থাকবে এবং ইংলিশ অংশের জন্য তোমার বাকি তিরিশ মিনিট বরাদ্দ থাকবে। ওকে, তো যদিও এটা আলাদা আলাদাভাবে বলে দেয়া থাকবে, কিন্তু তুমি যে কোনো সময় বাংলা ইংরেজির অ্যান্সার করতে পারো। ওকে, তো এইটা হচ্ছে তোমাদের টাইমটা, তোমরা এটা আলাদাভাবে আরো একটা সার্কুলার বা অফিসিয়াল অনেকদিন পরে এটা আসলে পাবা, এখন পাবা না, ঠিক আছে? তো এইটা এই জায়গা থেকে আমাদের বেসিক জিনিস গেল। এখন দেখো তোমাদের বাংলার মার্কটা বা তোমাদের ইংলিশের মার্কটা কিভাবে কাউন্ট হবে, এইটা আসলে এখনো স্পেসিফিক ভাবে মানে বলে নাই, বাট আমরা যেটা শুনতে পাচ্ছি সেটা হইলো যে বাংলা থেকে তোমার ফিফটি পার্সেন্ট এবং ইংরেজি থেকে ফিফটি পার্সেন্ট। তার মানে এই জায়গা থেকে বাংলাতে চল্লিশের মধ্যে বিশ এবং ইংলিশে চল্লিশের মধ্যে বিশ, এই টোটাল তোমাদের চল্লিশ নম্বর এইভাবে ডিস্ট্রিবিউট করা হবে। ওকে, এবং এমসিকিউ এর জন্য তোমাদের বাংলা ইংলিশ এই দুইটাতে পনেরো প্লাস পনেরো তিরিশ, আর এইদিকে জিকে থেকে তিরিশ, এই টোটাল হচ্ছে ষাট নম্বর তোমাদের জন্য স্পেসিফিক করা হবে। তো এগুলা তোমরা আসলে অনেকদিন পর জানতে পারবা অফিসিয়াল ভাবে, তার আগে আমি তোমাদের একটা আইডিয়া দেওয়ার ট্রাই করলাম। ওকে, এখন আমরা দেখব যে এই যে বাংলা লিখিত অংশের জন্য তোমরা কোন কোন টপিকগুলা পড়বা এবং ইংরেজির লিখিতর জন্য তোমরা কোন কোন টপিকগুলা বা কিভাবে আসলে প্ল্যানটা চলতেছে, তো এই জিনিসটাই এখন আমি তোমাদের সাথে বলার ট্রাই করব। তো দেখো এই জায়গাতে যদি আমরা ইংরেজিটা সম্পর্কে একটু জানি যে ইংলিশের রিটেনের যে তোমাদের টোয়েন্টি মার্কস থাকবে সেগুলো আসলে কিভাবে ডিস্ট্রিবিউট হবে। তো দেখো খুলনা বিশ্ববিদ্যালয় যখন তোমাদের বেশি টাইম দিচ্ছে তার মানে কি তারা প্রশ্নের লেভেলটাও একটু অনেক কঠিনভাবে করার ট্রাই করবে। এবং তোমরা যদি খেয়াল করো দেখবা তারা চারটা স্টেজে তোমাদের মানে প্রশ্ন করার প্ল্যান করছে। সেটা কি কি, একটা হচ্ছে stage free hand writing test, মানে তোমার এই জায়গা থেকে বিভিন্ন প্যারাগ্রাফ বলো আরো মানে যে কোনো কিছু সম্পর্কে তোমার কি কনসেপ্ট এইগুলা তারা জানতে চাইবে। এবং এই জায়গাতে যে ফ্রি হ্যান্ডের ব্যাপারগুলো আছে এগুলো নর্মাল সচরাচর প্যারাগ্রাফ মুখস্থ করবা এমন টাইপের হবে না, কোনো রিসেন্ট ইস্যুকে কেন্দ্র করে বা এমন কোনো রিকমেন্ডেশন যে কোনো একটা টপিকের উপরে যেটা আসলে তুমি তোমার মতামতটা কিভাবে প্রকাশ করবা ইংরেজি ভাষায় সেই জিনিসটা তোমার চোখ থেকে টেস্ট নেওয়া হবে। ওকে, তো এই জায়গাগুলা থেকে তোমাদের একটা প্রশ্ন করা হবে এবং এইটার মার্ক হওয়ার সম্ভাবনা আছে হচ্ছে পাঁচ মার্ক। ওকে, এরপরে কি দেখো তোমাদের এইচএসসি এর যে ইংলিশ ফর টুডে টেক্সট বুকটা আছে ওই টেক্সট বুক এবং লিটারেচার মিলায়া তোমাদের দশ মার্কের প্রশ্ন থাকতে পারে। এবং এই জায়গাতে আমরা মোটামুটি মানে এইটা হালকা করে শুনতে পাইছি যে আসলে তোমাদের এই যে লিটারেচার আর টেক্সট বুকের প্রশ্নগুলোর কম্বিনেশনটা কেমন হবে। যেমন তোমাদের টেক্সট বুক থেকে যে কোনো একটা কবিতার লাইন দেওয়া হইলো, দিয়ে বলা হইলো যে মাঝখানে একটা কবিতার লাইনের এইখানে ধরো একটা ওয়ার্ড, এইখানে একটা ওয়ার্ড, এইখানে অ্যাসটা কি হিসাবে বসছে ফিগার অফ স্পিচের, এইটা আইডেন্টিফাই করো। এই টাইপের প্রশ্নগুলো তোমাদের হওয়ার চান্স আছে। ওকে, তো যদিও আমরা এগুলা তোমাদের আমরা খুলনা ভার্সিটির স্টুডেন্টরা সবাই মিলেই তো এটা নিয়ে কাজ করতেছি এবং আমরা তোমাদের জন্য আলাদা ব্যাচ করাবো, ওইগুলাতে তোমাদের অবশ্যই আমরা একদম ডিটেলস এই জিনিসগুলো বুঝাই দিব, একদম স্পেসিফিক কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন আসবে এবং তুমি কিভাবে পড়বা এবং ওই জিনিসগুলা থেকেই আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্টই কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। ওকে, তো এইটা আমরা পরে ডিটেলস আলোচনা করব, তোমাদের জাস্ট হচ্ছে আমি ধারণা দিচ্ছি। ওকে, এরপরে কি দেখো তোমাদের যে গ্রামেটিক্যাল টেস্ট আছে এই জায়গা থেকে কিছু টেস্ট আসবে। যেমন কি দেখো প্রথমত আমি যে কয়েকটা টপিকের নাম শুনতে পাইছি সেগুলো হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স যেগুলো আছে। যেমন ধরো কমপ্লেক্স থেকে কম্পাউন্ডে তুমি একটা চেঞ্জ করে দিলে এক মার্ক, এইভাবে এইটা একটা গ্রামার টেস্ট। তারপরে ধরো তোমার একটা ভয়েস চেঞ্জ থাকতে পারে, যে এইটা থেকে তুমি হচ্ছে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করো, তারপরে হচ্ছে মানে ভয়েস হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করো। আর ন্যারেশনের ক্ষেত্রে তোমাদের থাকবে যে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট বা ইনডিরেক্ট থেকে ডিরেক্ট করো। ওকে, তো এই টাইপের কিছু গ্রামেটিক্যাল আইটেম থাকবে যেগুলা থেকে তোমাদের আসলে গ্রামার টেস্টটা নেওয়া হবে। এবং এই জায়গাতে আমরা আরো দুইটা মানে গ্রামারের নাম শুনছি, সেটা হচ্ছে right form of verb, right form of verb আর একটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। ওকে, এইটা থেকে তোমাদের হচ্ছে ফিল ইন the gap এই টাইপের কিছু প্রশ্ন থাকবে। তো এই হচ্ছে তোমাদের ইংরেজির যে টোয়েন্টি মার্কস আছে, এই টোয়েন্টি মার্কস এই বিষয়গুলোর উপরে ভাগ করে দেওয়া হবে। ওকে, তো এইটাই মোটামুটি আমরা শুনতে পাইছি। এবং ফ্রি হ্যান্ড রাইটিং এর জায়গাতে বা এই জায়গাগুলোতে কিছু রিপ্লেসমেন্টও আসতে পারে ফাইনাল যখন আসবে তখন, সেটা হয়তো কোনো কিছু সামারি লেখা আসতে পারে, তারপরে ধরো প্যারাগ্রাফ না থেকে কমপ্লিটিং স্টোরি থাকতে পারে, এই টাইপের জিনিসগুলা। ওকে, তো এই জিনিসগুলা তোমরা আসলে অ্যাপ্লাই করার পর, অ্যাপ্লাইয়ের টাইমটা শেষ হওয়ার পরে এগুলার একদম বিস্তারিত হয়তো জানতে পারবা। আবার সম্ভাবনা আছে যে তারা এটা পাবলিশ নাও করতে পারে, ঠিক আছে? যে তুমি তোমার ব্রেন খাটিয়ে কিভাবে তুমি ইয়া করতে দাও। তো আমার ভিডিওগুলো তোমরা যারা দেখতেছো তারা তো আসলে একটা ওদের কনসেপ্টটাই তোমরা জানতে পারলা। আর আরেকটা বিষয় কি, খুলনা বিশ্ববিদ্যালয়ের আসলে যে কোনো নিউজ সহজে বাইর মানে বাহিরে আসে না। ওকে, তো এইগুলা আসলে পাওয়া সো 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 টাফ এবং অথেন্টিক কথা যে হান্ড্রেড পার্সেন্ট এটাও আসলে বলা টাফ। কারণ কি দেখো, এই বিষয়গুলো খুবই গোপনীয়তার সাথে আলোচনা করা হয় এবং এগুলো শুধুমাত্র একটা প্রতি মঙ্গলবার করে একটা একাডেমিক কাউন্সিলের মিটিং হয়, ওই মিটিংগুলো থেকে বিভিন্ন ডিসিশন আসে। তো তারই পরিপ্রেক্ষিতে কিছু কথা বাইরে আসে যেগুলা সব স্টুডেন্ট জানে না, আবার যাদের টিচারদের সাথে সম্পর্ক ভালো বা ওই স্টাফের সাথে বিভিন্ন ওয়েতে আসলে এগুলা একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন এই টাইপের কথাগুলা বের হয়, ঠিক আছে? তো এই জন্য সবকিছু মেলায়া যত কথা আমি শুনছি সবগুলার উপর ডিপেন্ড করে আমারও কিছু এই জায়গাতে মতামত আছে, সবগুলাই তোমাদের সাথে শেয়ার করতেছি। বাট আমি যেগুলা দিচ্ছি এইগুলাই আশা করি এর বাইরে তোমাদের কোনো আসবে না। ওকে, এতটুক তোমরা ভরসা রাখতে পারো ইনশাল্লাহ। ওকে, তো এইটা আমাদের ইংরেজি টোয়েন্টি মার্কসের প্রিপারেশন আমাদের কাভার হয়ে গেল। এখন যদি আমরা আসি বাংলার টোয়েন্টি মার্কস বা বাংলার বিশ মার্ক লিখিতর কি কিভাবে হবে, তো এই জায়গা থেকে দেখো উদ্দীপক থেকে তোমাদের প্রশ্ন হওয়ার চান্স আছে। যেমন এই জায়গাতে উদ্দীপকের প্রশ্নগুলো এমন হবে যেমন ক খ গ এরকম টাইপের। ওকে, তোমরা যেমন সৃজনশীল লেখো ওই টাইপেরই প্রশ্ন হওয়ার চান্স আছে। তো এই উদ্দীপকগুলো আসলে কোনো তোমাদের ফার্স্ট পার্ট বই বা কবিতা এইগুলা থেকে হবে না, হবে হচ্ছে তোমার আসলে আইকিউ টাইপের উদ্দীপক, মানে যে কোনো একটা ঘটনা দেয়া হইলো, ঠিক আছে, ধরো যে কোনো একটা ইতিহাস দেয়া হইলো, ওকে, ইতিহাস দিয়ে বলা হইলো যে ধরো ওইটার সাথে কলিঙ্গর যুদ্ধকে ধরো কানেক্ট করানো হইলো, বললো যে সম্রাট অশোক যে কলিঙ্গর যুদ্ধটা করছে এইটার মানে রাজনৈতিক প্রেক্ষাপটটাকে তুমি বাংলা সাহিত্যের সাথে তুলনা করো, ঠিক আছে, বা এই কলিঙ্গের যুদ্ধের প্রেক্ষাপটটাকে তুমি বাংলা সাহিত্যকে কিভাবে কানেক্ট করাইতে পারো, ঠিক আছে, যে এইটা আসলেই মানে ফিলোসফিক্যালি কি ছিল, মানে তোমার কাছে টিচার জানতে চাইবে অদ্ভুত কিছু প্রশ্ন দিয়ে যে তুমি আসলে কিভাবে ভাবো, তোমার জ্ঞানের গভীরতাটা কতটুকু, এই টাইপের প্রশ্ন তোমাদের এই জায়গা থেকে মানে হইতে পারে ক্রিয়েটিভ কিছু প্রশ্ন। যদিও এত কঠিন প্রশ্ন করবে কিনা ডাউট আছে, বাট আমি এগুলা শুনছি এবং তোমাদেরকে বলার কারণ হইলো আমরা যখন ক্লাস করি, ঠিক আছে, বিশেষ করে তোমরা যারা লতে চান্স পাবা, দেখবা আমাদের টিচাররা এই টাইপের প্রশ্ন নিয়ে অনেক বেশি আসলে তোমাদের ক্লাসে পড়াশোনা করাবে, মানে তারা এই সমস্ত হার্ড হার্ড টপিকগুলো নিয়ে আসলে আলোচনা করতে বেশি পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে ফিলোসফিক্যাল বিষয়গুলা নিয়ে। ওকে, তো এই জায়গা থেকে এমন টাইপের কিছু আসলে কথা চলতেছে, আদৌ এমন কঠিন হবে কিনা, যদি হয় হইলো, না হইলেও আসলে এত মানে একটু সহজ হইতে পারে। বাট আমরা যখন তোমাদেরকে পড়াবো আমাদের পেইড ব্যাচ, যেটা আসলে খুলনা ইউনিভার্সিটির জন্য আমরা নেক্সট মান্থে নিয়ে আসতেছি, আমাদের মেইন প্ল্যান থাকবে যে তোমাদের নেক্সট মান্থে অর্থাৎ ফেব্রুয়ারিতে আমরা খুলনা ভার্সিটির জন্য স্পেসিফিক ব্যাচ নিয়ে আসবো এবং এইটাতে খুলনা ভার্সিটির যারা আইনের স্টুডেন্ট আছে তারাই শুধুমাত্র এটাতে ক্লাস নিবে। তো আশা করি তোমরা একটা বেস্ট আউটপুট পাবা এবং এই জায়গা থেকে আমাদের প্ল্যান আছে আমরা কমপক্ষে দুইশো থেকে আড়াইশো জন স্টুডেন্ট যারা আমাদের থেকেই যাতে করে চান্স পায়। খুলনা ভার্সিটিতে ধরো তোমাদের চারশোর মতো স্টুডেন্ট চান্স পাবে, তার মধ্যে যাতে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট শুধু আমাদেরই থাকে, এইটাই আমাদের প্ল্যান থাকবে। তো ওই জায়গা থেকে আসলে তোমাদের জন্য এই ইনফরমেশনগুলো আমরা কালেক্ট করতেছি। ওকে, তারপরে কি দেখো এই জায়গাতেও তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং টেস্ট থাকবে এবং ফ্রি হ্যান্ড রাইটিং টেস্টের মধ্যে তোমাদের বিভিন্ন সামারি লেখা থাকতে পারে বা সারমর্ম সারাংশ লেখা থাকতে পারে এবং এই জায়গাতে আরো একটা জিনিস থাকতে পারে, সেটা হলো ট্রান্সলেশন, ঠিক আছে, যে ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেশন করো বা বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন করো, যে কোনো একটা ধরো সাম্প্রতিক কোনো ঘটনা দিল এইটা, ওকে, বাংলাতে এই এইটা থাকার এই জায়গাতে চান্স আছে। তারপরে তোমার এইখানে কিছু ব্যাকরণ টেস্ট নেওয়া হবে। ব্যাকরণ টেস্ট বলতে তোমাকে বলা হইলো যে সমাস থেকে কিছু পরিবর্তন করো, কারক থেকে কিছু পরিবর্তন করো, এক একটা থেকে এক এক রকম মার্ক, ঠিক আছে। তারপরে নিচের কোন বানানটি বা এই ভুল বানানটি শুদ্ধ বানানটি লেখো, ঠিক আছে। এমন টাইপের জিনিসগুলা তোমার এই জায়গাতে মানে নেয়ার কথা হচ্ছে বা এই টাইপের তোমাদের আসলে জিনিসগুলা হবে। ওকে, এরপরে কি দেখো সাহিত্য অংশ এবং এইচএসসি আর বাংলা প্রথম পত্রকে কানেক্ট করায় কিছু প্রশ্ন তোমাদের আসলে হওয়ার চান্স আছে। তো এইগুলা নিয়ে আমরা তোমাদেরকে বিস্তারিত অবশ্যই বলবো এবং পড়াবো। তো এই জিনিসগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে তথ্য পাওয়া এবং তোমরা এত বেশি করে আমাকে বলতেছিলা, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতেছিলা যে ভাই আমাদের রিটেন সম্পর্কে একটা ধারণা দেন, কি পড়বো না পড়বো। তো এইটা আমি তোমাদেরকে ধারণা দিলাম এবং এইটা আমি আবার বলতেছি এটা আনঅফিসিয়াল নিউজ এবং আনঅফিসিয়াল সবকিছুর উপর ডিপেন্ড করে এই কথাগুলো আমি তোমাদের বলছি, এর বাইরে তোমাদের কিছু হবে না। বরঞ্চ যখন ফাইনালটা তোমরা পাবা এক মাস পরে, তখন এইগুলা থেকে আরো কমবে, যদি পাওয়ার কি, যদি খুলনা ভার্সিটি মনে করে যে তারা স্পেসিফিক করে দিবে, তাইলে এর থেকে অনেক কমায় দিবে, বাট এর বাইরে কোনো কিছু আসবে না। বাংলা এবং ইংরেজিতে এই জোনটা থেকেই তোমাদের লিখিত মার্কের চল্লিশ যে মার্ক আছে লিখিত অংশের, সেটার প্রশ্নগুলো হবে। ওকে, তো এইটা তোমাদের হচ্ছে লিখিত অংশ গেল। এখন তোমরা এমসিকিউ অংশের জন্য ষাট মার্কের প্রস্তুতি কিভাবে নিবা, সিক্সটি মার্কের প্রস্তুতি কিভাবে নিবা, তো এইটার জন্য আমরা অলরেডি তোমাদেরকে পড়াচ্ছি। মানে আমাদের এই যে পাঁচ জানুয়ারি থেকে, এই মাসের পাঁচ তারিখ থেকে আমাদের খুলনা ভার্সিটির ব্যাচ শুরু হয়ে গেছে এবং এইখানে আমরা তোমাদের এই পাঁচ জানুয়ারি থেকে একদম পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত এমসিকিউ অংশটা শেষ করাবো, ঠিক আছে? তার মানে এই এক মাস ধরে এখনো যদি তোমরা ভর্তি হও, মাত্র দুইটা করে CLASS হয়ে গেছে, আমরা তোমাদের টোটাল ষোলো থেকে সতেরোটা করে CLASS করাবো এক একটা সাবজেক্টের জন্য। তো কেবল দুইটা করে CLASS হইছে, ওইগুলা লাইভে আমরা আসলে সবগুলাই নিছি এবং সবগুলা রেকর্ডেড CLASS তোমরা আমাদের ওয়েবসাইটে পাবা। তো তোমরা যারা যারা মানে অগ্রিম খুলনা ভার্সিটির টার্গেট আছে স্পেসিফিক, তারা আমাদের এই ব্যাচটাতে ভর্তি হইতে পারো এবং আমি আশা করি তোমরা যদি ভর্তি হয়ে যাও তোমরা সব থেকে বেশি আগায় থাকবা, সব থেকে বেশি আগায় থাকবা। এই জায়গাতে আমরা এমসিকিউ পার্টের বাংলা, ইংলিশ এবং জিকে যে সিক্সটি মার্ক সেইটা কভার করব। এরপরে আমরা ফেব্রুয়ারির নতুন ব্যাচ শুরু হওয়ার আগে একদম রিটেন অংশগুলা শেষ করে ফেলবো। ওকে, খুলনা ভার্সিটির জন্য রিটেন অংশগুলা শেষ করার পরে তোমরা গিয়ে এখন যারা যারা ভর্তি হচ্ছ তারা গিয়ে পরের ব্যাচের যখন আমাদের নতুন ব্যাচটা শুরু হবে ওইটাতে ফ্রি অ্যাক্সেস পাবা, মানে তোমাদের কোনো টাকা পয়সা লাগবে না, একদম শূন্য থেকে সবকিছু তোমরা একদম এ টু জেড ফ্রি পাবা। এবং তোমরা ওই ব্যাচটাতে গিয়ে কি করবা, রিভিশন করবা। কেন আমরা এই জিনিসটা তোমাদের সুযোগ সুবিধা দিচ্ছি, কারণ অনেকেই তোমরা ঢাবির প্রিপারেশন নিচ্ছ, জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিচ্ছ, তারা যদি এখন জাস্ট ভর্তি হয়ে থাকো যে তুমি CLASS করলা না, পরবর্তীতে তুমি একদম এ টু জেড সব অ্যাক্সেস পাবা নতুন ব্যাচে, এবং ওই ব্যাচের ফি এখনকার থেকে বেশি হবে। এখন ফি হচ্ছে পঁচিশশো টাকা দিয়ে তুমি ভর্তি হইতে পারবা, বাট তুমি যদি এক মাস পরেও ভর্তি হও তাইলে তোমার ফি হবে তিন হাজার টাকা। ওকে, তিন হাজার টাকা, তার মানে তোমার পাঁচশো টাকা বেশিও যাচ্ছে এবং এক মাস তুমি আমাদের কাছে ফ্রি ক্লাসও পাচ্ছ না। ওকে, এই জন্যই আমি বলতেছি তোমরা যদি CLASS নাও করো তাও তো কোনো প্রবলেম নাই, তুমি তো পরের ব্যাচে আবার নতুন করে এ টু জেড শুরু করতেই পারতেছো, আবার তোমার পাঁচশো টাকা কমও লাগতেছে। ইভেন তুমি এখন যে ক্লাসগুলো করতেছো বাংলা ইংরেজি জিকের, এইগুলা তোমার জাহাঙ্গীরনগর, ঢাবি এইগুলাতেও তোমার কাজে আসবে। তো এই জন্য আমি বলবো যে তোমরা এখনই ভর্তি হয়ে যাও একদম এই অফারটাতে, তাইলে তোমাদের জন্য একটা বেস্ট হবে, আউটপুট আসবে। এবং আরো একটা জিনিস দেখো, এখন ভর্তি হইলে তোমরা Nirvor dot net, Nirvor dot net এইটার একদম ফ্রি অ্যাক্সেস পাবা, মানে এইখানে বাংলা ইংলিশ জিকের উপরে এ টু জেড পরীক্ষা দেওয়া যাবে। সেইটা তুমি হচ্ছে এখনই ভর্তি হইলে এই অফারটা মানে এই সাবস্ক্রিপশনটা একদম ফ্রিতে পাবা।
তাইলে এইটা তোমার অন্যান্য ভার্সিটি প্রিপারেশনের জন্য একদম খুবই কাজে আসবে। তো এই এমসিকিউ আর ষাট মার্কের জন্য আসলে অন্যান্য ভার্সিটির মতোই আসলে তোমরা প্রিপারেশন নিও, তাইলেই তোমাদের খুব ভালো একটা প্রিপারেশন হবে। এরপরেও স্পেসিফিক করে যে জিনিসগুলো পড়ানো লাগবে, এখন তো আমরা তোমাদের ডিটেলস পড়াবো এইটা, কারণ এটা আমাদের ধরো খুলনা ভার্সিটির ফাউন্ডেশন ব্যাচ, তো এই ব্যাচে আমরা তো তোমাদের ডিটেলস একদমই পড়াবো। তারপরের ব্যাচে গিয়ে স্পেসিফিক যখন পড়াবো তখন দেখবা তোমার পড়াগুলো আরো সহজ হয়েছে। তার মানে খুলনা ভার্সিটিতে তোমাদের চান্সের জন্য খুবই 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 ভালো প্রিপারেশন হবে আমাদের এই ব্যাচটাতে তোমরা যদি ভর্তি হইতে পারো। ওকে, তো ভর্তির জন্য তোমরা কি করবা, zero one seven eight zero six four seven eight nine nine এইটা আমার নাম্বার, এইটাতে হোয়াটসঅ্যাপ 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 অথবা হচ্ছে তোমরা আমাকে এটাতে কল করতে পারো, ঠিক আছে? তাইলেই তোমাদের আমি ভর্তি মানে করায় নিব। মোটামুটি তোমরা যে মানে এখন আর কি আমাদের ধরো খুলনা ভার্সিটি নিয়ে ভর্তি শুরু হয়ে গেছে, তুমি এখন ভর্তি হইলে এখনকার ক্লাসও পাবে এবং পরবর্তী ব্যাচে একদম ফ্রেশভাবে স্টার্ট করতে পারবা, ঠিক আছে? তো আশা করি তোমরা যদি ভর্তি হও তাইলে তোমাদের জন্য খুবই ভালো হবে এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তোমাদেরকে সর্বোচ্চ পরিমাণে সার্ভিস দিয়ে সব থেকে ভালো একটা আউটপুট নিয়ে আসার। ওকে, তো এইটাই আমি তোমাদের সবার আগে সব কিছু সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া দেওয়ার ট্রাই করলাম। ইভেন তোমাদের এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে এই ভিডিওর ডেসক্রিপশনে, মানে একদম এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা খুলনা ভার্সিটি নিয়ে আমার নিজের তৈরি করা একটা ফেসবুক গ্রুপ আছে, ঠিক আছে? ওই ফেসবুক গ্রুপে তোমাদের যত প্রশ্ন আছে সবগুলা তোমরা করলে আমরা ওই জায়গাতে সেগুলার অ্যান্সার দিই, বা খুলনা ভার্সিটির পোলাপান এসে তোমাকে ওই জায়গাতে অ্যান্সার দিয়ে দিবে। তো যত তোমার যদি কোনো কোশ্চেন থাকে তাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, হয়ে তোমার ইচ্ছা মতো পোস্ট করো। ওই জায়গাতে পোস্টের অ্যাপ্রুভ ভালো লাগে না, তুমি জাস্ট পোস্ট করবা, ওই জায়গাতে অটোমেটিক অ্যাপ্রুভ হয়ে যাবে। তো তোমরা যদি চাও, যাদের যাদের টার্গেট, আশা করি ওই গ্রুপটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আবার ওইখানে একটা পার্সোনাল মেসেঞ্জার গ্রুপও আছে যেটাতে আমি সরাসরি তোমাদের সাথে রিপ্লাই করি ওই গ্রুপে। তো এইগুলা সুবিধা পাইতে গেলে তোমরা যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের আমি একটা ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার ট্রাই করলাম, আশা করি তোমরা এইটা পাইছো এবং একটা আইডিয়া পাইছো, কমপ্লিট আইডিয়া রিটেন কিভাবে প্রিপারেশন নিবা, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেল নতুন হইলে সাবস্ক্রাইব অবশ্যই করবা এবং আমাদের ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে। আল্লাহ হাফেজ, বাই বাই।